শীত, গ্রীষ্ম, বর্ষা পুরো বছর জুড়ে এই লেটকা খিচুড়িটা আমার ভীষণ পছন্দ। আমার মতো যারা খিচুড়ি পাগল আছেন, আজকের রেসিপিটা তাদের জন্য ভীষণ মজাদার আর ভীষণ সহজভাবে এই রেসিপিটা আজকে আমি করেছি। আমি এখানে 1 কাপ নিয়েছি বাসমতি চাল, 1 কাপ নিয়েছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল আর 2 কাপ নিয়েছি ভাতের চাল। ডাল নিয়েছি ভাজা মুগ ডাল নিয়েছি 1 কাপ আর মুসুর ডাল নিয়েছি 1 কাপ। আপনারা 3 পদের চাল না দিয়ে শুধুমাত্র ভাতের চাল, শুধুমাত্র চিনিগুঁড়া পোলাওয়ের চাল দিয়েও রান্না করতে পারেন। বাসমতি রাইসটা তো সবার বাসায় থাকে না, ওইটা জাস্ট অপশনাল, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। ডাল চালগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরে, অবশ্যই ডাল কিন্তু দুইটা দিতে হবে, মুগ ডাল মসুরের ডাল। তো পানি ঝরে রেখে দিয়েছি। আর এদিকে একটা পাতিলের মধ্যে দেখতেই পেলেন সমস্ত মশলা, তেল, এলাচ, দারুচিনি এবং পেঁয়াজ, আদা, রসুন, জিরা বাটা সমস্ত কিছু ভেজে নিয়ে মশলাকে কষিয়ে নিয়েছি। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছুই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ করে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আমরা তো সবাই মাংস রান্না করতেই পারি। এখানে আমি আজকের খিচুড়িটা রান্না করবো হচ্ছে মুরগির মাংস দিয়ে। তো আগে থেকেই কেটে ধুয়ে রাখা আমার এখানে মুরগির মাংস ছিল, একদম এখানে প্রায় 1.5 কেজির মতো মুরগির মাংস ছিল, সেগুলোই আমি রান্না বসিয়ে দিলাম। এদিকে যে ধুয়ে রাখা চাল ডালগুলোকে আমি মেখে নিব। এখানে আমি বেশ অনেকটুকু, প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, এখানে এলাচ, দারুচিনি এবং কাঁচামরিচ ফালি করা দিলাম ঝালের জন্য। দিয়ে দিলাম বেশ অনেকটুকু তেল, প্রায় 3 টেবিল চামচের মতো তেল, হাফ চা চামচ না সরি, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া আর দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব আর দিয়ে দিব এলাচ, দারুচিনি। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে চাল ডালের 3 গুণ পানি দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দিব। ডাবল না কিন্তু, যেহেতু নরম খিচুড়ি হবে এর জন্য কিন্তু 3 গুণ মানে ট্রিপল হচ্ছে পানি দিতে হবে। এদিকে দেখেন মাংসের মধ্যে আমি বেশ অনেকটা আলু দিয়ে দিলাম। আলুটাও অপশনাল, আমার আলু খেতেও ভাল লাগে খিচুড়ির সাথে, তো এই জন্য আমি আলুটাও দিয়ে দিলাম। এটা কিন্তু লেটকা খিচুড়ি করব, চাইলে আপনারা আলাদাভাবে ঝরঝরে খিচুড়ি বা ঝরঝরে আলু মাংস রান্না করেও খেতে পারেন, কিন্তু আমার মতো যারা লেটকা খিচুড়ি পছন্দ করেন, চাল ডাল মাংস সব কিছু মিশিয়ে, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা হবে বেস্ট। তো যাই হোক, আলু দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিলিয়ে এই মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা প্রপারলি সেদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত এটাকে কিন্তু সুন্দরভাবে রান্না করতে থাকবো। আর পাশের চুলায় খিচুড়িটা টকবক করে ফুটতেছে, ওটা ঘন হয়ে যাবে ফুটে, ডাল টাল ফুটে তো ঘন হয়ে গেছে। আর এদিকে মাংস আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু কোনো ঝোল নাই, মাখো মাখো একটা ঝোল ছিল, মানে কষানো কষানো ঝোল। সেটার সাথে এই খিচুড়ির সাথে সুন্দর করে মিশিয়ে নিব, নাড়াচাড়া করব আরও 5-6 মিনিট এরকম নাড়াচাড়া করে করে রান্না করব। তারপর যখন আঠালো হয়ে যাবে চুলার জালটা বন্ধ করে গরম গরম সার্ভ করে সবাইকে খেতে দিব। সাথে ছিল লেবু, আচার আর হচ্ছে সালাদ। তো আপনারা কিন্তু এভাবেই খিচুড়ি রান্না করে রাতে সকালে নাস্তা হিসেবে করতে পারেন, আবার প্রিয়জনকে খুশি করতে যে কোনো সময় করে খাওয়াতে পারেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার।